হ্যালো ভিউয়ার্স, আজকে আমি যে বিষয়ে আপনাদেরকে সচেতন করতে চলেছি, আজকে আমি কিন্তু মহিলাদেরকে সচেতন করার জন্য একটি ভিডিও বা বার্তা জানাচ্ছি। সো ভিউয়ার্স, হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। dhaka ayurved চিকিৎসালয়ের পক্ষ থেকে আমি সকলকে অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। যে সমস্ত মহিলাদের মাসিকের গন্ডগোল আছে বা তল পেটে ব্যথা করে বা বাদক, এক কথায় হচ্ছে বাদক, যে সমস্ত মহিলাদের বাদকে ভুগতেছেন দীর্ঘদিন ধরে, যে মাসিকের সময় তলপেটে ব্যথা করছে, সেজন্য আপনারা কি করছেন, ব্যথার অ্যালোপ্যাথিক ট্যাবলেট খাচ্ছেন ব্যথাটাকে নিয়ন্ত্রণ করার জন্য। তো ওটা সাময়িকের জন্য, সেটা কিন্তু আপনার রোগটাকে নিরাময় করছে না। সেক্ষেত্রে কি হচ্ছে, সেক্ষেত্রে আপনার বারবার আপনাকে অ্যালোপ্যাথিক ট্যাবলেট খেতে হচ্ছে। বারবার যেন অ্যালোপ্যাথিক ট্যাবলেট না খেতে হয় তার জন্য আপনাদেরকে আমি পরামর্শ দিচ্ছি বা সাজেশন দিচ্ছি বা আপনাদেরকে সচেতন করতেছি। সো ভিউয়ার্স, যে সমস্ত মহিলাদের দীর্ঘদিন ধরে বাদকের ব্যথা ভুগতেছেন বা তলপেটের ব্যথা ভুগতেছেন বা মাসিকের গণ্ডগোলের সমস্যা হচ্ছে, মাসিকের গণ্ডগোলে ভুগতেছেন, তাদের ক্ষেত্রে উদ্দেশ্য করে আজকের এই ভিডিওটি। সো ভিউয়ার্স, ভিডিওটি এই জন্য যে করা হলো যে আপনাদেরকে সচেতন করার জন্য বা আপনার যে রোগটা আছে রোগটাকে নিরাময় করার জন্য আপনাদের কাছে ভিডিওটি বা বার্তাটি আপনাদেরকে জানানো হচ্ছে যে আপনারা চিরতরে এই রোগ থেকে নিরাময় কিভাবে পাবেন বা এই রোগ থেকে আপনি আরোগ্য কিভাবে লাভ করবেন। সো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন RAJPRAVARTINI VATI, RAJPRAVARTINI VATI এর কার্যকারিতা কি এবং এর গুণাগুণ কি এবং এটি সেবন করলে আপনার কি কি রোগ থেকে আপনি নিরাময় পাবেন, আপনার যে রোগ হয়েছে সেই রোগ থেকে নিরাময়, রোগটাকে আপনার নিরাময় করবে। সো ভিউয়ার্স, যে সমস্ত মহিলাদের মাসিকের সময় তলপেটে প্রচণ্ড ব্যথায় ভুগতেছেন বা মাসিক ক্লিয়ার হচ্ছে না, বা মাসিকটা আপনার পরিষ্কার হচ্ছে না, সেক্ষেত্রে আপনি RAJPRAVARTINI VATI ব্যবহার করবেন। এটি 100-এ 100 রেজাল্ট, এর কোনো সাইড এফেক্ট নাই, এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। সো ভিউয়ার্স, এটি নিয়মিত 3টা সেবন করলে আপনার যে বাদকের সমস্যা বা তলপেটের সমস্যা, সেই সমস্যা থেকে আপনি চিরতরে মুক্তি পাবেন। এবং এটি ব্যবহারের নিয়ম হচ্ছে, রাত্রে ভাত খাওয়ার পর উষ্ণ গরম জলের সঙ্গে দুটা করে গুলি, এর মধ্যে গুলি আছে, দুটা করে গুলি আপনি রাত্রে শোয়ার সময় উষ্ণ গরম জলের সঙ্গে সেবন করবেন। উষ্ণ গরম জলের সঙ্গে সেবন করার পর আপনি ঘুমাতে যাবেন। সো ভিউয়ার্স, এটি পরপর 3টা সেবন করলে আপনার যে বাদকের সমস্যা বা তলপেটের ব্যথার সমস্যা বা মাসিকের সমস্যা, সেই সমস্যা থেকে আপনাকে চিরতরে মুক্তি করবে এবং মাসিককে পরিষ্কার করবে এবং মাসিকটাকে ক্লিয়ারভাবে করবে। সো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে দয়া করে আমার চ্যানেলটি ফলো করবেন অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।